Saif Hasan এবং অ্যালেক্স হেলস নাকি উসমান খানের সাথে Afghan power hitter Rahmanullah Gurbaz. Opening position নিয়ে এবার মধুর সমস্যায় পড়েছে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। সব নামি দামি তারকাদের দলে ভিড়িয়ে এখন কাকে রেখে কাকে খেলাবে সেটাই যেন ভেবে পাচ্ছে না তাদের টিম ম্যানেজমেন্ট। সেখান থেকে কেমন হতে পারে ওপেনিং জুটি সেটাই জানবো রিপোর্টে। গত আসরে হেভিওয়েট দল গঠন করেও আশানুরূপ ফল পায়নি ঢাকা ক্যাপিটালস। ব্যক্তিগত অর্জনের দিক থেকে লিটন, তামিম, মোস্তাফিজরা ভালো করলেও দলগত পারফরমেন্স ছিল একদম বাজে। তাই এবার আটঘাট বেঁধে প্রস্তুত হয়েছে শাকিব খানের মালিকানাধীন ফ্র্যাঞ্চাইজিটি। টপ অর্ডার থেকে মিডল অর্ডার সব জায়গায় একাধিক বিশ্বমানের ক্রিকেটার দলে ভিড়িয়ে বেশ শক্তিশালী স্কোয়াড গড়েছে তারা। সেখান থেকে এবার নিজেদের ওপেনিং জুটি নিয়ে বলা চলে এক প্রকার মধুর সমস্যায় পড়েছে ঢাকার টিম ম্যানেজমেন্ট। কাকে রেখে কাকে নেবে একাদশ সেটাই যেন বড় প্রশ্ন ভক্তদের মনে। গত আসরে প্রথমবারের মতো বিপিএল এ দল কিনে রীতিমতো হইচই সৃষ্টি করেছিলেন বাংলার সিনেমা জগতের সবচেয়ে বড় মেগাস্টার শাকিব খান। যদিও নিজের অভিষেক আসরে লিটন, সাব্বির ও মুস্তাফিজদের মতো তারকাদের নিয়েও তেমন সাফল্য অর্জন করতে পারেনি তারা। সে কারণে নিলাম এবং নিলামের বাইরে থেকে ক্রিকেটার নিয়ে দু হাজার ছাব্বিশ মৌসুমের জন্য সবচেয়ে শক্তিশালী স্কোয়াড গড়েছে ঢাকা ক্যাপিটালস। সেখান থেকে তাদের ওপেনার হিসেবে অটো চয়েস হবেন অ্যালেক্স হেলস, যিনি কিনা গত আসরে রংপুর রাইডার্সের হয়ে ছয় ম্যাচে দুশো আঠারো রান করেছিলেন প্রায় পঞ্চাশের ওপরে গড় এবং একশো পঞ্চান্ন স্ট্রাইক রেটে। এছাড়া বর্তমান সময়ে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টগুলোতেও অন্যতম বড় হটকেক ধরা হয় তাকে। স্বীকৃত টি টোয়েন্টি ক্রিকেটে পাঁচশো পঁচিশ ম্যাচে প্রায় সাড়ে চোদ্দ হাজার রান করেছেন একশো চুয়াল্লিশ স্ট্রাইক রেট এবং ত্রিশ ছুঁই ছুঁই গড়ে। সেখান থেকে ঢাকা ক্যাপিটালসের জন্য ওপেনার হিসেবে আস্থার নাম হতে পারে এটি। ইতিমধ্যে আইএল টি টোয়েন্টি লিগ ছেড়ে বিপিএল এর জন্য রওনা হয়েছে হেলস। তার সাথে সাইফ হাসানও বেশ আলোচনায় রয়েছেন। গত এশিয়া কাপে ওপেনার হিসেবে খেলেছিলেন ডানহাতি এই ব্যাটার। সেখানে অসাধারণ পারফরমেন্স করে আসেন আলোচনায়। নিলামের পূর্বে ডিরেক্ট সাইনিং এর মাধ্যমে তাকে স্কোয়াডে যুক্ত করে ফ্র্যাঞ্চাইজিটি। ঢাকার প্ল্যান অনুযায়ী ওপেনিং এ হেলস যদি আক্রমণাত্মক অ্যাপ্রোচে ব্যাট চালান, তাহলে সাইফ খেলবেন কিছুটা ডিফেন্সিভ মনোভাব নিয়ে বা স্ট্রাইক রোটেট করে। সেখান থেকে আপাতত এই জুটিকে দেখতে পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তবে পাকিস্তানি হার্ড হিটার উসমান খানও বাংলাদেশ প্রিমিয়ার লিগে ওপেনার হিসেবে বেশ ভালোই সুনাম কামিয়েছেন। উনিশ ম্যাচে পাঁচশো একাশি রান করেছেন প্রায় দেড়শো স্ট্রাইক রেটে। সেখান থেকে উদ্বোধনী ব্যাটার হিসেবে তার মতো একজন তারকাকেও বিবেচনা করে দেখতে পারে টিম ম্যানেজমেন্ট। এদিকে তাদের সাথে আলোচনায় রয়েছেন দুই আফগান তারকা রহমানুল্লাহ গুরবাজ এবং জুবায়েদ আকবরী। সেখানে আইএল টি টোয়েন্টি শেষ করে দলের সঙ্গে যোগ দিতে পারেন গুরবাজ, আর তিনি আসলে সাইফ হাসানকে চার নম্বরে পাঠিয়ে অ্যালেক্স হেলসের সাথে তাকেই দেখা যেতে পারে ঢাকার হয়ে ইনিংস শুরু করতে। সব মিলিয়ে অবশ্যই বলা চলে টুর্নামেন্টের সবচেয়ে শক্তিশালী টপ অর্ডারই গড়েছে ঢাকা ক্যাপিটালস ম্যানেজমেন্ট।